বৃদ্ধি করে দেবে। ইমানদার করলে এর সওয়াব পাবে এবং বিনিময় হিসেবে আখেরাতে পাবে, দুনিয়াতে পাবে। বেঈমানরা কি পাবে? পাবে, বেঈমানরাও পাবে, তবে এটা দুনিয়াতে, আখেরাতে তাদের জন্য কিছুই থাকবে। আমি জানি তুমি রব, তুমি আমার সব, তোমার হাতেই সব, আমার হাতে কিচ্ছু নাই মালিক। শুধু তুমি আমাকে একটু অবকাশ দাও। তোমার বান্দারা যখন আমাকে রব হিসাবে বলে তখন আমার কাছে ভালো লাগে। এমন কিছু নেতা আছে না নাই? কোরআন বিরোধী হলেও কোনো সমস্যা নাই, শুধু আমার তোমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, গাঞ্জাটা তিন ওয়াক্ত আছে না নাই? এই ফেরাউনের চরিত্র যাদের মধ্যে আছে তাদের মধ্যেও কিছু ভালো কাজ আছে না নাই? দেখবেন সে সাদাকা করে, এগুলোর বিনিময়ে আল্লাহ আমাদেরকে এখনো হেফাজত রাখছে। মুসা, ফেরাউন যখন রাতের আধারে পাহাড়ের চূড়ায় সিজদায় দিয়ে বলে, মালিক তুমি রব, তুমি ছাড়া আর কেউ নয়, তোমার হাতেই সব। তোমার বান্দারা যখন আমাকে রব হিসেবে ডেকে নেয়, মেনে নেয়, আমার কাছে ভালো লাগে, তুমি আমাকে একটু অবকাশ দাও। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, মুসা রে, তখন আমি আল্লাহর আরশের মধ্যে জোশ লেগে যায়। সুবহান। এজন্য নিশিরাতের ইবাদতের কথা আল্লাহ রাসূল বলছে কি বলে নাই? নিশিরাতের ইবাদত করলে আল্লাহর সাথে সরাসরি কানেকশন পাওয়া যায়। সুবহানাল্লাহ। আগের অলিরাও অলি ছিল, এখন অলিরাও উলি। এখন অলিরা উলি, ফজরও পড়ে না, আছে না নাই? এটি রাতের বেলা উলি, দিনের বেলা কুলি, শুধু মুরিদান খোঁজে কোত্থেকে আসবে। আল্লাহর অলিরা এরকম রাতের পর রাত ইবাদতের মধ্যে কাটাইছে কি কাটে নাই? আল্লাহ রাসূল বলেছেন এটাই যে রাতের ইবাদতটাই সবচেয়ে দামি। ফেরাউনের মতো একজন আল্লাহ বিদ্রোহী কাফেরকে আল্লাহ রাব্বুল আলামিন অবকাশ দিয়েছেন, সে আল্লাহ আছে না নাই? সে আল্লাহর ক্ষমতা এখনো আছে না নাই? নাকি কমে গেছে? যদি আল্লাহ থাকে, আমাদের রাতের ইবাদত দরকার আছে না নাই? ওরে তো দুনিয়ায় অবকাশ দিয়েছে, ইমানদারের জন্য দুনিয়া এবং আখিরাত দুইটাই আল্লাহ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। ও বন্ধু মুসা, দ্বিতীয় যেই কারণ ফেরাউনকে অবকাশ দিয়েছেন সেই বিষয়টা হচ্ছে তার বাড়ির সামনে একটি বালাখানা, তুমি তো নিজেই দেখেছ, যেখানে এতিমদেরকে খাবার দেয়, মিসকিনদেরকে খাবার দেয়, বেওয়ারিশদেরকে খাবার দেয়। এখন কি খাবার আসেনি? ভাই বাইরে খাবায় না, এমন ডাকাত সমাজে আছে না নাই? বাবা যেই বাবার ঘরে জন্ম নিয়েছে ওই বাবা মাকে খাবারও নিয়ে ভাগাভাগি করে, এমন ডাকাত সমাজে আছে না নাই? এজন্য হঠাৎ মৃত্যু বেড়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ তুতিয়ানু তো আম, এটা তো ইমানের দাবি।
ভাই ভাইকে খাওয়ায় না, বাবাকে সন্তান খাওয়ায় না। যে মা পেটে ধরেছে সন্তানের জন্য দিনের দিন উপবাস ছিল, সেই সন্তান আজকে বাবা মাকে খাওয়াতে না করে দেয়, আছে না? ভাই, যদি বেঁচে থাকতে হয়, যদি হায়াত বাড়াতে চাও, বাবা মাকে খেদমত করে খুশি করো। বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা আছে সকলের সাথে মুআমালাত মুআশারাত বৃদ্ধি করো, খাবার খাওয়াও, বেশি বেশি করে তাদেরকে খুশি করো। আর এখন এক হাত জায়গার জন্য ভাইয়ের মাথায় বাড়ি দেয়, আছে না নাই? ও মুসা, ফেরাউনের বাড়ির সামনে যেই বালাখানা, এতিম মানুষগুলো খায়, মিসকিন খায়, বেওয়ারিশ মানুষগুলো খায়, খেয়ে খেয়ে বলে, আল্লাহ, আমরা তো জানি তুমি আমাদের রব। ও মালিক, আমাদের তো কেউ নাই আমাদেরকে খাওয়ানোর জন্য। এই ফেরাউন আমাদের জন্য দৈনিক খাবারের ব্যবস্থা করেছে। আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ জানাই, এই ফেরাউন না থাকলে তো আমরা খেতে পারতাম না। ফেরাউনকে হায়াত বাড়িয়ে দাও, হায়াত বাড়িয়ে দাও, আমাদের জীবিত অবস্থায় তাকে মৃত্যু দিও না। ও বন্ধু মুসা, এই যখন মজলুম অসহায় মানুষগুলো দোয়া করে বলে, আমি আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে জোশ মেরে যায়, আমি ক্ষমা করে দেই। সুবহানাল্লাহ। তাহলে মিসকিনদেরকে খাবার দিবেননি, এতিমকে বুকে জড়ায়া নিবেননি? এখন এতিম পাইলেই তো ভাতিজা, ভাই মারা গেছে না, একবারে সবটা কুইট, আছে না নাই? আরে নেন না, বৈধভাবে নেন, যেটা আপনার জন্য ইসলাম জায়েজ করেছে। কথা বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুসা রে, তৃতীয় যেই কারণ আমি ফেরাউনকে আযাব দিচ্ছি না, তুমি তো নিজেই দেখেছো
ফেরাউনের একজন বয়োবৃদ্ধ মা আছে ঘরের মধ্যে, তার বাবা নাই, বিছানায় শায়িত আছে। ফেরাউন নিজ হাতে মায়ের কাপড় চোপড় পরিবর্তন, অর্থাৎ নোংরা বিষয়গুলো পরিষ্কার করে,
মাকে নিজ হাতে খাবার তৈরি করে মুখে তুলে দেয়। ফেরাউন আল্লাহ বিরোধী ছিল, আল্লাহদ্রোহী ছিল, কিন্তু মায়ের যত্ন নিছে। আর এখনকার সন্তানরা ফেরাউনের চেয়েও নিকৃষ্ট, মা বাবাকে খাওয়ায় না, আছে না নাই? আল্লাহর বন্ধু মুসার কাছে বলছেন, ও মুসা,
ফেরাউন তার মায়ের জন্য নিজে খাবার তৈরি করে বৃদ্ধ মায়ের মুখের মধ্যে খাবার তুলে দেয়। আর মা দোয়া করে, আল্লাহ, আমার সন্তান ফেরাউন তো নাদান, বুঝে না। আল্লাহ, আমি জানি তুমি আমাদের রব। আল্লাহু আকবার।
ও মালিক, তোমার এই বান্দা আমার সন্তান আমার জন্য কত কষ্ট করে তুমি তো দেখতে পাচ্ছ মালিক।
আমি থাকাকালীন আমার এই সন্তানকে আযাব দিও না।
মায়ের দোয়া আল্লাহ কবুল করে কি করে না? বাবার দোয়া কবুল করে কি করে না? আর এখন মা বাবার দোয়া লয় এমন সন্তান আসেনি? অল্প। মা বাবার অভিশাপ নেয় এমন সন্তানের সংখ্যা বাংলাদেশে কম না বেশি? মায়ের অভিশাপ নেয় এমন সন্তানের সংখ্যা অধিক বেশি, শুধু বেশি নয়।
আল্লাহ বলেন, মুসারে, যখন তার মা দোয়া করে আমার দিকে হাত বাড়িয়ে, আল্লাহ, আমার এই সন্তানটা অবুঝ নালায়েক,
তাকে আমি থাকাকালীন আযাব দিও না, যদি আযাব দিয়ে ধ্বংস করে দাও তবে আমার মুখে খাবার কে তুলে দেবে আল্লাহ? এই জন্য আমার রহমতের দরিয়ার মধ্যে জোশ মেরে যায়। আমি ফেরাউনকে আযাব না দিয়ে তাকে আরো কিছুদিন অবকাশ দিয়েছি। আর বর্তমান সময়ে আমাদেরও মা বাবা আছে, কিন্তু মা বাবাকে খাওয়াতে চায় না এমন সংখ্যা মনে হয় নাই। তাহলে আসতে কইলেন যে আছে না নাই?
যদি বাঁচতে চাও আজকে এই আলোচনা থেকে সাবধান হওয়া দরকার আছে না নাই? মা বাবা তোমার এমন ধন,
রিদর রব্বি ফির রিদল ওয়ালিদাইন। যদি বাবা মা তোমার উপরে খুশি হয়ে যাওয়ায় তবে কে খুশি হয়ে যাবে? বিশ্বাস হয় কি হয় না?